সাম্প্রতিক বন্যায় জামজুরি পঞ্চায়েত এলাকার সমরেশ বর্ধন নামের এক ব্যক্তি জলে ডুবে মারা যান। মঙ্গলবার রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক অনুদান দেওয়া হয়। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এই পরিবারটিকে এককালীন সাহায্য বাবদ 4 লক্ষ টাকার অনুদান তুলে দেন। মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ সরকার, জামজুরি পঞ্চায়েত প্রধান নির্মল দাস সহ অন্যান্যরা। অর্থমন্ত্রী মৃত ব্যক্তির পরিবারের হাতে আর্থিক সাহায্যের অনুমোদন পত্র তুলে নিয়ে বলেন, সরকার সর্বদাই পাশে থাকবে। তিনি স্থানীয় পঞ্চায়েত ও দলীয় নেতৃত্বকে পরিবারের দেখভাল করার জন্য নির্দেশ প্রদান করেন।
জামজুরি পঞ্চায়েতের স্বর্গীয় সমরেশ বর্ধনের বাড়িতে আছি। এখানে যখন ফ্লাড এফেক্টেড হয় সারা রাজ্যের সঙ্গে জামজুরি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রায় অলমোস্ট কিছু বাদ দিলে পরে সমস্ত পরিবারই এর সঙ্গে ক্ষতির সঙ্গে যুক্ত ছিল। সরকারি ব্যবস্থাপনায় তাদেরকে যতটা সম্ভব ওই সময়কালীন সময় যা করার তা সরকার করেছে। পরবর্তী সময়ে সরকার বিভিন্নভাবে যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের টাকা তো সবই হয়েছে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে এই জামজুরির থেকে চারটি লোকের এই বন্যার কারণে তাদেরকে প্রাণ দিতে হয়েছে। তো বাকি জনের তো সঙ্গে সঙ্গে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি অ্যাডমিনিস্ট্রেশন, এবং সমরেশ বর্ধনের নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে, কিন্তু তার ডেড বডি না পাওয়ার কারণে সরকারও সিদ্ধান্ত নিতে পারছে না মৃত বলে ঘোষণা করার জন্য। তো যাই হোক, এরপরে যখন হয় তখন সেখানে তার ডেড বডি এখানেই জলে পাওয়া গেছে এবং তার জন্য সরকারের যে ব্যবস্থাপনা করার সে সমস্ত ব্যবস্থাপনা করা হয়েছে। পোস্টমর্টম থেকে শুরু করে টোটাল পদ্ধতি মেনটেন করা হয়েছে। আমার সঙ্গে এসডিএম উদয়পুর আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও খবর দেওয়া হয়েছিল, বলেছে যা যা প্রসেস করার করো, সরকারি যা নিয়ম মোতাবেক পরিবারকে তাদের যত সহযোগিতা করা যায় তা আমরা করব। আজকে এখানে আসা এবং সেখানেই সরকারের পক্ষ থেকে এই পরিবারের হাতে 4 লক্ষ টাকা তাদের স্যাংশন লেটার দিয়ে দেওয়া হয়েছে। ব্যাংকে অটোমেটিকই চলে আসবে। এবং মানে দুটো মেয়ে আছে, একটা ক্লাস 10-এ পড়ে, একটা আরও ছোটো ক্লাসে পড়ে। এবং এদের যাতে পড়াশোনা কোথাও বন্ধ না হয় তার জন্য অন্তত এইটা সুযোগ তাদেরকে দেওয়া হবে। বাড়িতে বৃদ্ধ মা আছে, অন্যান্যরা আছে, সবাই খুব ভালো। গ্রাম পঞ্চায়েত থেকে এখানকার আমাদের পঞ্চায়েতের বডিও সেখানে মৃত সমরেশ বর্ধনের স্ত্রীকে সাময়িক কিছু কাজের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে। আরও কিছু করা যায় কিনা ব্যবস্থা করা হবে। আমি অবশ্যই আমরা আশা করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের পরিবারের যাতে সব মঙ্গল থাকে, মেয়েরা যাতে সুন্দর মতো পড়াশোনা করে দাঁড়াতে মা তুলে দাঁড়াতে পারে। যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটা কেউ হওয়ার নেওয়ার ব্যাপার নেই। তবে এটাই আশা করবো। এবং গ্রামের মানুষ সবাই তৈরি, সমস্ত যা মানুষ আছে এখানে পঞ্চায়েত থেকে শুরু করে সকলে তাদের পাশে আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।